আরে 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 ভাই, তুমি ওকে নিয়ে পাট খেতে যাচ্ছ কেন?
আরে আমি পাট খেতে টাটিং টু ফিটিং দিবেন নিয়ে গেতাইছি।
যাই হোক, তুমি ওকে পাট খেতে নিয়ে টাটিং টু ফিটিং করতে থাকো, এদিকে তোমার পরিচয়টা আমি সারা বাংলাদেশের মানুষকে দেই। তোমরা এই মেয়েকে চেনো, এই মেয়েকেও চেনো, কিন্তু তোমরা এই মেয়েকে চেনো না। এই মেয়েটা হলো বাংলাদেশ। আর এই যে সাথে যে ফটোটা দেখতে পাচ্ছ, এই মেয়েটার হলো স্বামী। এই দুই স্বামী স্ত্রীর বাসা হলো বাংলাদেশ চট্টগ্রাম, আমি জানা মতে। যে চট্টগ্রামের নাম আগে ছিল চিটাগাঁও।
আমি হইলাম কে কে সাহিদ, সে তো বোঝে না, তোমার বোন রে মনটা দিছি সে তো বোঝে না।
রিপাবলিক অফ বাংলাদেশ, যে বাংলাদেশে সবার সমান অধিকার আছে। বাংলাদেশ সরকার শেখ হাসিনা যে সবাইকে এরকম ফ্রিডম দেবে আমি কখনো কিন্তু ভাবতে পারিনি। যদি বাংলাদেশ সরকার এই ফ্রিডমটা না দিত তাহলে কখনোই এই ছেলে মেয়েরা ডাইরেক্ট ওপেন ফেস দেখিয়ে হ্যাঁ পর্ন ভিডিও বানাতে পারতো না।
বলো কি, তুমি সত্যি বলছো?
হ্যাঁ কাকা, এই যে আপনারা যে ঘরের ভিতরে ভিডিওটা দেখতেছেন, এটা কিন্তু কোনো ফেসবুক কিংবা ইউটিউবে থেকে ডাউনলোড করা না, এটা হলো কিন্তু সেই পছন্দের ওয়েবসাইট থেকে ডাউনলোড করা। আর সেই ডাউনলোড করা প্লেয়ারটা হলাম আমি, কারণ এরা যে সমস্ত ভিডিও বানিয়ে আপলোড দেয় যে ওয়েবসাইটে, সেই ওয়েবসাইটটা বাংলাদেশে এরা ব্যান করে রেখেছে যেন বাংলাদেশের মানুষরা এদের ভিডিও দেখতে না পারে। কিন্তু হঠাৎ করে গতকালকে আমার কাছে চলে আসে। আমি আবার মাঝে মাঝে বড় বড় সেলিব্রিটিদের লিঙ্ক খুঁজে বেড়াই, কারণ আমার কাজই হলো এইটা, রোস্টিং ভিডিও করি তো, সেই জন্য কিন্তু মাঝে মাঝে আমরা বড় বড় সেলিব্রিটি টিকটকারের কিন্তু লিঙ্ক নিয়ে মাঝে মাঝে আমরাও ব্যবসা করি।
अबे साले।
কিন্তু আজকে আমি কোনো লিঙ্ক নিয়ে ব্যবসা করতে আসিনি, আজকে আমি প্রতিবাদ করতে এসেছি যে বাংলাদেশ একটা মুসলিম কান্ট্রি হিসেবে এই সমস্ত যে কাজ করতেছে এগুলো মেয়ে ছেলে, বাংলাদেশ সরকার বসে বসে কি আঙুল চুষতেছে? বাংলাদেশ পুলিশ প্রশাসন কি বসে বসে আঙুল চুষতেছে?
शाबाश बेटा।
এই যে আপনারা যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এবং এই যে ফটোটা দেখতে পাচ্ছেন, এরা হলো স্বামী স্ত্রী। এই মেয়েটার নাম হলো মোহাম্মদ কাকলি আক্তার, ছেলেটার নাম কি সেটা আমি জানি না। হঠাৎ করে কালকে রাত্রে আমি যখন এদের আমি ওয়েবসাইটে ঢুকলাম, ঢোকার পর চ্যানেলে থেকে আমি দেখি এদের ইনস্টাগ্রামের লিঙ্ক আছে, সেই লিঙ্কে ক্লিক করে দেখি এরা ইনস্টাগ্রামেও মাঝে মাঝে রিলস বানায়। তখনই আমি দুই একটা রিলস ডাউনলোড করে রাখি যেন আপনাদেরকে দেখাতে পারি যে বাংলাদেশ বসে বসে ঘরে বসে বসে মানুষ দেখেন লক্ষ লক্ষ টাকা কামাচ্ছে, তথাপিও নিজের বডি দেখিয়ে। আগে শুনতাম আমাদের ডিপজল মামাই শুধুমাত্র মেয়েদেরকে পাট খেতে নিয়ে যেত, কিন্তু এখন দেখি মেয়েরা ছেলের হাত ধরেই পাট খেতে নিয়ে যায়। দেখেন, এখন অনেকজনে ভাববেন যে এরা ইউটিউবার, এরা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার, এরা মাঝে মাঝে মিথ্যে কথা বলে থাকে, কিন্তু আমি মিথ্যে কথা বলি না ভাই, আমি সবসময় কিন্তু প্রমাণ সহকারে কথা বলি। আপনারা যদি এদের ভিডিও দেখতে চান তাহলে সর্বপ্রথম যেতে হবে এই যে এই ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে যাওয়ার পর সেখানে সার্চ টপিক আছে, সেখানে যে এদের এই যে এই চ্যানেলটার নাম মারবেন, মারার পর দেখবেন তাদের পঞ্চাশটার উপরে ভিডিও আছে, তাদের বায়োতে স্পষ্ট লেখা আছে বাংলাদেশ চিটাগাঁও। আর তোমরা চিটাগাঁও থেকে কে কে দেখতেছো প্লিজ কমেন্ট করে জানাবা। আর বিশেষ করে যদি তোমরা এই ছেলে আর মেয়েকে চিনতে পারো তাহলে জলদি জলদি তোমরা পুলিশ প্রশাসনের কাছে যে এদের কথা সব খুলে বলো, এরা যেন জলদি জলদি বাংলাদেশ পুলিশ প্রশাসনের কাছে ধরা পড়ে। আর এই সমস্ত দেখার পরেও যদি বাংলাদেশ পুলিশ প্রশাসন কোনো অ্যাকশন না নেয় তাহলে পুলিশ প্রশাসনকে বলবে যে হাতে চুরি পরে হ্যাঁ ট্রেন স্টেশনে যে যে এরকম করতে।
तालियां होनी चाहिए यार हमारे लिए।
আজকে তারা সাহস করে ফেস দেখিয়ে এইসব ভিডিও বানাচ্ছে, কালকে আরো একজন সাহস পাবে যে আরে এরা তো ফেস দেখিয়ে বানাচ্ছে, এদেরকে পুলিশ প্রশাসন কেউ কিচ্ছু বলে না, তাহলে আমরাও বানাই, আমরাও টাকা ইনকাম করি। কারণ আপনারা জানেন বাংলাদেশে কিন্তু খুবই টাকার অভাব, খুবই গরিবী মানুষ, সেই জন্য কিন্তু ধীরে ধীরে মানুষ কিন্তু দেখেন জাহান্নামের পথে চলে যাচ্ছে।
ঠিক বলেছ।
কেউ কেউ ফেসবুকে বউ দিয়ে বিজনেস করে খাচ্ছে, কেউ কেউ আবার মা ছেলে অশ্লীলতা ছড়াচ্ছে। তো কিন্তু কি এইভাবে বাংলাদেশ দিন দিন জাহান্নামের পথে চলে যাচ্ছে। তো এগুলোর প্রতিবাদ শুধুমাত্র আমাদেরই করতে হবে, এই বাংলাদেশ সোনার বাংলাদেশকে কিন্তু আমাদের ভালো রাখতে হবে। তো ভাই তোমরা যারা যারা চিটাগাঁও থেল দেখতেছো অবশ্যই প্লিজ এই ভিডিওটা শেয়ার করো, আর যারা যারা বিশেষ করে বাংলাদেশ কান্ট্রি থেল দেখতেছো আজকের ভিডিওতে কিন্তু প্রচুর পরিমাণ শেয়ার চাই। তো আরো বাংলাদেশের বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর, বড় বড় ইউটিউবার যারা দেখতেছো তোমরা এর বিরুদ্ধে প্রতিবাদ করো, যেন বাংলাদেশ দেশটা অল্প ভালো থাকে। তো আপনাদের সবাইকে আমি বলতেছি এই ভিডিওটা শেয়ার করে সবাই প্রতিবাদ করুন যেন বাংলাদেশে এই সমস্ত অশ্লীলতা কাজ করার কেউ যেন সাহস না পায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো আপনাদের কাছে আমার একটাই আশা, আজকের ভিডিওটা কিন্তু প্রচুর পরিমাণ শেয়ার চাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।